আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে শেয়ার করব আমাদের আউটলেটের টপ সেলিং শেহজাদি আবায়া 400 ইঞ্চি ঘেরের গর্জিয়াস একটি আবায়া সেট। শুরুতে এটার আবায়ার পোর্শনটা দেখাবো। এটার ফ্রন্ট সাইডে আপনি কাটওয়ার্ক পেয়ে যাবেন। এখানে খুব সুন্দর করে দুইটা কালার কম্বিনেশন স্টোন থাকবে, একটি হচ্ছে গোল্ডেন এমসি স্টোন আর একটি হচ্ছে মাল্টি এমসি স্টোন। এটা কিন্তু একদম শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে, একদম top to bottom all over পোর্শনে কিন্তু আপনি স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। এবং একটু দেখেন, এটার শোল্ডার থেকে শুরু করে আমরা কিন্তু ব্যাক প্যানেলেও সম্পূর্ণ লেয়ার স্টোন রেখেছি। একটু খেয়াল করবেন আপনারা যেখান থেকে অর্ডার দেন না কেন, স্টোনের কোয়ালিটি, ফেব্রিক্স কোয়ালিটি, সুইংয়ের পাশাপাশি এই মেজারমেন্টগুলো একটু খেয়াল রাখবেন। আমরা কিন্তু অল ওভার ব্যাক পোর্শনটাতে একদম টপ টু বাটন, স্লিভস থেকে শুরু করে শোল্ডার এবং দেখেন একদম ঘের পর্যন্ত শেষ করেছি সেম প্যাটার্নে। দেখেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল খুবই গর্জিয়াস এবং আমরা অনেক বেশি ফেব্রিক্স রেখেছি, যার কারণে এটাকে যখনই আপনি ওয়্যার করবেন, আমি একটু দেখাই আপনাদের, যখনই ওয়্যার করবেন এই যে দুইটা পাশে খুব সুন্দর ফেব্রিক জড়ো হয়ে থাকবে এবং খুবই গর্জিয়াস একটি আপনি রাফেলের লেয়ার পেয়ে যাবেন। এই হচ্ছে আমাদের শেহজাদি আবায়া সেটের 400 ইঞ্চি ঘেরের আবায়ার সম্পূর্ণ ডিটেলস। দেন দেখেন আমি ইনারটা দেখাই, ইনারটা দিচ্ছি কিন্তু সলিড দুবাই চেরি ফেব্রিক্সের উপরে। দেখেন খুব সুন্দর সেম ফেব্রিক্সের একটি ইনার দিচ্ছি এবং খুব সুন্দর সেম প্যাটার্নে আমরা এখানে স্টোনটাকেও রেখেছি। দেখতে পাচ্ছেন স্লিভসটাকেও আলাদাভাবে আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। ফেব্রিক্সটা কিন্তু দুবাই চেরি ফেব্রিক্স। আমরা নিজেদের দোকান থেকে কিন্তু ভিডিও করে প্রোডাক্ট সেল করছি। আপনি নিজে আমাদের দোকানে এসে আমি যেভাবে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি সেমভাবে দেখে শুনে পারচেস করতে পারবেন। বডি ফ্রি সাইজে থাকছে 48 থেকে 50 মেজারমেন্টের এবং এটার সাথে কিন্তু আমরা দিচ্ছি ওড়না হিজাব। একটু হিজাবটা দেখাই, সেম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। দেখেন ওড়না হিজাবের খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, সেম প্যাটার্নে কিন্তু হিট প্রেস মেশিনে রয়েছে। এই হচ্ছে থ্রি পার্টের সেট এবং এই থ্রি পার্টের সেটটা কিন্তু আমরা আপনাদের দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে, অনলি মাত্র 2500 টাকা। আপনারা জানেন একটি স্পেশাল অফার কিন্তু চলছে আমাদের এই স্পেশাল শেহজাদি আবায়া সেটে। রেগুলার প্রাইসটা ছিল হচ্ছে আপনার 3000 টাকা, এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 2500 টাকায়। আপনি 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে ভাইরাল এই শেহজাদি আবায়া সেটে। পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা এটাকে হোম ডেলিভারিতে অর্ডার করতে যোগাযোগ করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।